এখানে থাকে?
না, এখানেই থাকি।
কি করে থাকে এই ঘরে? বাপরে, এই অবস্থা ঘরের!
হ্যাঁ,
এটা ঘর? ঢুকা যাবে? আমি ঢুকতে পারবো?
ঢুকো।
আরে ঢুকছি। এইভাবে থাকেন?
হ্যাঁ, ওইখানে আমি ঘুমাই।
কোথায় ঘুমান কোথায়? এই নিচে?
হ্যাঁ,
তো এক কিছু নেই যে
আছে, মাদুর আছে,
মাদুর পেতে
শুয়া হয়।
শোয়া হয়।
হ্যাঁ,
তো আপনার তো চাল, রেশনের চাল ছাড়া কিছু নেই, আলু নেই, সবজি নেই, পটল নেই, মানে কালকে কি খাবেন ওটা নেই,
না, খুঁজতে হবে।
খুঁজতে হবে। বিশাল কষ্টে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে, দেখি তবু আমি ঢুকলাম কষ্ট করে। আহ, দেখি বাজার কি আছে। কই
কিচ্ছু বাজার নাই বলছি না।
কিচ্ছু বাজার নেই।
না, এই যে।
এই যে চাল, মানে রেশনের চাল।
হ্যাঁ,
আচ্ছা, চাল ছাড়া আর কিছু নেই, তেলও নেই।
না, নাই,
তো আপনার তো চাল, রেশনের চাল ছাড়া কিছু নেই, আলু নেই, সবজি নেই, পটল নেই, মানে কালকে কি খাবেন ওটা নেই,
না, খুঁজতে হবে।
খুঁজতে হবে। তো আপনাকে যদি এক মাসের বাজার করে দিই আমি, কেমন হবে বলুন? এখানে থাকে?
না, এখানেই থাকি।
কি করে থাকে এই ঘরে?
কি করবো, পাই তো না, কার
আরে বাপ রে, এই ঘরে থাকা যায়? আচ্ছা, কোথায় থাকেন আপনি? এখানে কোথায় থাকেন?
এইখানেই থাকি, এইখানেই থাকি।
কি নাম আপনার?
সোনা সবর।
সোনা সবর। আসেন তো আপনার ঘরে আমি ঢুকে দেখি। বাপরে, এই অবস্থা ঘরের!
হ্যাঁ,
এটা ঘর? ঢুকা যাবে? আমি ঢুকতে পারবো?
ঢুকো।
আরে ঢুকছি। এইভাবে থাকেন?
হ্যাঁ, ওইখানে আমি ঘুমাই।
কোথায় ঘুমান কোথায়? এই নিচে?
হ্যাঁ,
তো এক কিছু নেই যে
আছে, মাদুর আছে,
মাদুর পেতে
শুয়া হয়।
শোয়া হয়।
হ্যাঁ
আরে বাপরে, বিশাল কষ্টে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ঘর পড়ে গেছে, তো আর নতুন বানাচ্ছেন না কেন?
এখন না থাকলে আর বানাবো কি বলো,
টাকা কত টাকা আছে বলুন?
টাকাই আমার নাই।
টাকাই নেই। তো আজকে আপনার বাড়িতে ভাবলাম আমি খাবো।
এই কি খাবে বলো,
তো কি খাওয়াবেন? রান্না কি করেছেন?
এখনো তো রান্না হয়নি।
রান্না হয়নি?
না, আবার বেলা যাবে তবে
আরে বাপরে, এখন তো তিনটা তেরো বাজছে। তো আপনি রান্না করেন তাহলে আমি খেয়ে দিয়ে যাব আপনার বাড়ি থেকে। খাওয়াবেন না? হ্যাঁ দাদা,
খাওয়াতে হবে।
আপনার বাড়ি যে আমি আসলাম ঘুরতে, তো খাওয়াবেন না?
সত্যি বাড়ির কন্ডিশন দেখে কষ্ট হচ্ছে আমারও যে এই অবস্থা। তো এই ঘরটা ঠিক করতে কত টাকা লাগবে?
এখন কত লাগবে এখন থামো।
সোজা সরল মানুষ এখানকার ঝাড়গ্রামের লোক সত্যি খুবই সোজা সরল।
নাই বাজার,
দেখি আপনার কি কি বাজার করা আছে দেখি।
কিছু নাই বাজার।
<laughs> কিছু নেই?
হ্যাঁ,
আরে বাপরে, দেখি তবু আমি ঢুকলাম কষ্ট করে। আহ দেখি বাজার কি আছে। কই
কিচ্ছু বাজার নাই বলছি না।
কিচ্ছু বাজার নেই।
না, এই যে।
এই যে চাল, মানে রেশনের চাল।
হ্যাঁ,
আচ্ছা, চাল ছাড়া আর কিছু নেই, তেলও নেই।
না নাই
আহ ঘর তো এইরকম হয়ে পড়ে আছে। মানুষ সত্যি অনেক কষ্টের মধ্যে রয়েছে। আসুন বাইরে আসুন। তো আপনার তো চাল, রেশনের চাল ছাড়া কিছু নেই, আলু নেই, সবজি নেই, পটল নেই, মানে কালকে কি খাবেন ওটা নেই,
না, খুঁজতে হবে।
খুঁজতে হবে। তো আপনাকে যদি এক মাসের বাজার করে দিই আমি কেমন হবে বলুন? <laughs> হ্যাঁ
আর কেমন ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, দিনে কত টাকার খড়ি বিক্রি হয়?
ওই ওই নিয়ে গেলে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা যদি আপনি বিক্রি করতে যান বাজারে।
হ্যাঁ
খুব কষ্টদায়ক সিচুয়েশন।
হ্যাঁ,
যারা দেখছেন একটু শেয়ার করে দিবেন বেশি করে,
হুম,
কারণ এই ধরনের কাজ আমি করি যাতে মানুষ মানুষের পাশে দাঁড়ায়। তো আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ,
আপনার বাজার তো আমি চিনি না এখানে, তো আপনি এক মাসের বাজার করে নেবেন।
না, হ্যাঁ হ্যাঁ, আমি করে নেব।
আপনার জন্য এক মাসের যে বাজার সেটা কিন্তু আপনি করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে এক হাজার টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
বুঝলেন?
হ্যাঁ
আপনি যতটুকু পারেন বাজার করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এক মাস চলবে বাজার করে না?
হ্যাঁ, এক মাস চলবে।
চলবে।
হ্যাঁ
খুশি হলেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
কই দেখি আপনার খুশি। ঠিক আছে, ভালো থাকেন, হাত মেলান, এইদিকে দেখে <laughs> একটু হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<laughs> ঠিক আছে, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে খড়ির কাজ করছেন করুন যতটুকু পারেন, আর এক মাসের বাজার করেন, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সহজ সরল মানুষ উনি।
হ্যাঁ
ঠিক আছে কাকু, আসছি, হ্যাঁ, আবার দেখা হবে কোনো দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।